নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। আজকে হিন্দু ধর্মের উপর নানা আলোচনা হচ্ছে, হিন্দুরা নির্যাতিত হচ্ছে বাংলাদেশে। আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা নতুন বিষয়, যে হিন্দু ধর্ম অনুযায়ী খেতে বসার, খাবার খাওয়ার সঠিক নিয়ম কি, ঠিক কেমন ভাবে খাবার খাওয়া উচিত এবং হিন্দু ধর্ম কতটা সায়েন্টিফিক। দেখুন, আজকে একটা নতুন রোগ আপনারা জানেন, সেটা হচ্ছে আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম। পেটের একটা জটিল সমস্যা এবং যার সঠিক নিরাময় নেই। আমাদের মাইন্ডের, মস্তিষ্কের সঙ্গে আমাদের অন্ত্রের যোগাযোগ আছে। ওই জন্য হিন্দু ধর্মে প্রসন্ন বদনে খাবার খাওয়ার কথা আছে, প্লিজড হয়ে। রান্না করার সময় টেনশন করে রান্না করা যাবে না, ঝগড়াঝাটি করতে করতে রান্না করা যাবে না। রান্না করার সময় যেমন একটা মানসিক পবিত্রতা লাগবে, খাবার খাওয়ার সময়ও পবিত্রতা। প্রবাদ আছে যে কেউ খেতে বসলে তাকে তুলতে নেই বা তাকে বকতে নেই, সেই সময় তার সাথে ঝগড়া করতে নেই। কেউ খেতে বসলে তার গায়ে পা ঠেকাতে নেই পর্যন্ত, এরকম প্রবাদ আছে। তা এখন কথা হচ্ছে যে হিন্দু ধর্মে খেতে বসার নিয়ম, খাওয়ার কথা যদি আগে বলতে গেলে কতগুলো সময় আছে যে সময় খাওয়া নিষেধ করা আছে। সূর্য উঠছে, সন্ধিক্ষণ, সূর্য অস্ত যাচ্ছে, এই সময়গুলো আপনারা জানেন হিন্দু শাস্ত্রে আছে আমাদের ত্রিসন্ধ্যা করার কথা আছে, গায়ত্রী আছে, ত্রিসন্ধ্যা আছে। তাই সন্ধ্যাকালগুলোতে কখনো অন্ন গ্রহণ করতে নেই, খাবার খেতে নেই। সন্ধেবেলা আমরা ছোটবেলায় মা বলতো, এই সন্ধে লাগাচ্ছি, এখন ওঠ, শুবি না। এগুলো খুব ভালো ইয়ে। এবার খেতে বসার ব্যাপারটা বলি। ভিজে পায়ে খাওয়া, শুকনো পায়ে শোয়া, প্রবাদ। খাবার আগে পাদ প্রক্ষালন, হাত পা ধোয়া, কতটা উন্নত চিন্তা ভাবনা দেখুন। হাত পা ধুয়ে খেতে বসা। এবং খেতে বসার সময় আমরা খেতে বসা শব্দটা এখন আমরা টেবিল চেয়ার ব্যবহার করি, কারণ যে যুগে এই নিয়ম কানুনগুলো লেখা হচ্ছে সে তখন টেবিল চেয়ার ছিল না, টেবিল উঁচুতে, চেয়ার নিচে। কিন্তু আসন সব সময় মনে রাখবে, পাদ্য, অর্ঘ্য, কেউ বাড়িতে এলে তার এগুলো দেওয়া হতো। এবার হচ্ছে আসন, সুষ্ঠুভাবে না বসে খাবার খাওয়া হিন্দু ধর্মে কিন্তু বলা নেই। ওই যে চলতে চলতে খাচ্ছি, দাঁড়িয়ে কোনো একটা জায়গায় খেয়ে নিচ্ছি, এগুলো কিন্তু আমাদের ধর্মে এরকম বলা নেই। এবং তৎকালীন যুগে আসন, কারণ আপনারা জানেন হিন্দু ধর্মে আসনের গুরুত্ব কতখানি। পুজো পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, আসন লাগবে। আসন মানে স্থিরতা, স্থির হও। আপনার প্রচুর চিন্তা ভাবনা ছিল, সারাদিন অনেক কাজ করে এসেছেন, হাত পা ধুয়ে রিল্যাক্সড হয়ে এইবার খেতে বসবো। এক মনে যখন খাবো, ফোকাসটা থাকবে খাবারে, তাহলে সেই খাবারের স্বাদ নির্যাসটা আপনি গ্রহণ করতে পারবেন, সেটা শরীরের জন্য কাজে লাগবে। দেখবেন আপনি এইভাবে একদিন খাবেন, খাওয়ার পর দেখবেন একটা তৃপ্তির ঢেকুর উঠছে।
এই হচ্ছে ব্যাপার। এইবার হচ্ছে আসন। পরবর্তীকালে সেটা রূপ নিল পিঁড়েতে। পিঁড়ে কি? কাঠের তৈরি আসন, কাঠের পিঁড়ি। এবং তৎকালীন সময় ছিল খাবার থাকবে নিচুতে, মানুষ একটু উঁচুতে বসত। এর কারণ এইভাবে খাবার খেলে পরিমাণের চেয়ে কম খাবার খায়, কারণ পরিমিত আহার করা আমাদের ধর্মশাস্ত্রে আছে। অতিভোজী আর অনাভোজী দুজনেই সিদ্ধির অনুপযুক্ত বলা হয়েছে। এবার আসছি, খেতে বসলেন, খেতে বসে আগে কি দেওয়া হবে? আমরা খাই ভাত, ডাল, তরকারি। হিন্দু শাস্ত্র অনুযায়ী অন্নকে অতি শুদ্ধ বলা হচ্ছে। অন্নের চেয়ে শুদ্ধ কিছু নেই। অন্ন মানে ভাত। অন্নকে শেষে পরিবেশন করা হবে। ধরুন আপনি তরকারি, ভাত, ডাল, তরকারি খাচ্ছেন, আগে তরকারি ডাল দেওয়া হবে, তারপর ভাত দেওয়া হবে। অন্নের ক্ষেত্রে এবং খেতে বসার সময় পিতৃপুরুষ পঞ্চভূতের জন্য থালার এক সাইডে সেগুলোকে দিয়ে জল দিয়ে গন্ডুস করা অনেকে করে না, কোনো সংস্কারটা মানেন। তারপর খাওয়া, কারণ আমাদের ধর্মশাস্ত্রে আছে যে আগে নিবেদন করতে হয়, তারপর খেতে হয়। খাওয়ার সময় গল্প করা নেই, খেতে খেতে জল খাওয়া নেই। সংহিতা শাস্ত্রগুলো পড়ে দেখেছি, সেখানেও দেখেছি যে এগুলো নেই। এবং সেক্ষেত্রে কি হতো, পেটের একটা ফর্মুলা দেওয়া ছিল যে 3 ভাগ খাবারে পূর্ণ করতে হবে, 1 ভাগ জল খেতে হবে, এবং সেই জলটা খেতে হবে খাবার খাওয়ার পর, কিছুক্ষণ পর। এই হচ্ছে খাবার খাওয়ার প্রসেস। এবং খাবার খাওয়ার সময় মানসিক দুশ্চিন্তা থাকবে না, যে খাবারটা যিনি পছন্দ করেন না তাকে জোর করে খাওয়ানো যাবে না, এগুলো আছে। এবং দধি, প্রাচীনকাল থেকে দধি কিন্তু দই খাওয়া যখন থেকে শিখলো আমাদের সংস্কৃতি, দই শেষে ছিল, লবণ টক খাওয়া শেষে ছিল, এগুলো আমরা দেখতে পাই। তেতো খাওয়ার প্রবৃত্তি ছিল। এবং আপনারা জানেন রাতের বেলায় শাক খেতে নেই, এরকম কিছু কিছু নিয়ম আছে। এগুলো নিয়ে একদিন একটা আলাদা পর্ব থাকবে। তো যদি মনে হয় নতুন কিছু জানলেন, ভিডিওটার সঙ্গে প্রত্যেকে লাইক করবেন, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আজকে এখানেই থাকবে আলোচনাটা, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকবে, সঙ্গে থাকুন।